হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, ইলিশ মাছ ফ্রাই। কিভাবে খুব সহজে সিম্পলভাবে ইলিশ মাছ ফ্রাই করা যায় সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। ইলিশ মাছ ফ্রাই করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ইলিশ মাছ, মাছগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে পানি ধরিয়ে রেখেছি। আর লাগবে পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর তেল। চুলোয় একটি পাত্র বসিয়ে দিয়েছি, এর ভিতর দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যতক্ষণে গরম হোক ততক্ষণে মাছের সমস্ত উপকরণ দিয়ে মেখে নেব। প্রথমে একটি পাত্র নিলাম, এবার মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দেবো এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার দুই মিনিট রেস্টে রেখে দেব। মাছগুলো দুই মিনিট রেস্টে রাখার পর এবার তেলের ভিতর দিয়ে দেবো এক এক করে।
মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো ভাজতে হবে একেবারে লো আঁচে করে। ইলিশ মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। এই ইলিশ মাছ ফ্রাই আপনারা ভাত, খিচুড়ি, পোলাও যে কোনোর সাথে খেতে পারেন।
এবার বাকি মাছগুলো ভেজে নেব। আমার ইলিশ মাছ ফ্রাই কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।